খুব ভালো লাগলো আপনার কাছে এসে আমার। আপনি আমাকে শ্রীচরণেশু মায়ের মা, এটা আপনার লেখা?
নমস্কার। আমার নয়, অনেক মানুষের লেখা, এর মধ্যে আমারও লেখা।
আচ্ছা আচ্ছা, লেখা আছে রাম।
এটা একটা পত্রিকা, ওই বছরে একবার বেরোয় মাতৃস্মৃতি মন্দিরে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে সেটাও নিশ্চয়ই পাবো।
আমার লেখা বই আছে, বইও আছে। হ্যাঁ, সেটা হ্যাঁ দেব।
আজকে আমি এসছি তোমাদের পলি দিদি, একজন মহান এক ব্যক্তির কাছে, তার কাছে তার জীবনী শুনে সত্যি নিজের শরীরটা অনেকটা কম্পিত হয়ে গেল। খুব ভালো লাগলো। আশা করি এই দাদার কাছে আসবো। দাদা বলেই সম্বোধন করলাম, হয়তো পিতৃতুল্য, তবুও দাদা পিতা তো দাদার মতন, দাদাও পিতার মতন, দাদা একদম।
একদম একদম, আমি সবার দাদা।
এসে খুব ভালো লাগলো। আগামী দিনে আমার সমস্ত ইউটিউবার বন্ধুরা, তোমরা যদি এখানে আসলে আসতে পারো, আমার খুব ভালো লেগেছে, তোমরা তো অবশ্যই আসবে। এটা হচ্ছে বরানগর থেকে একদম টোটো করে চলে এসেছি ব্যানার্জিপাড়া মাতৃস্মৃতি মন্দির। নমস্কার। আজকে আমি চলে এসেছি মাতৃস্মৃতি মন্দিরের যে কর্মকর্তা আর কর্মকর্তি, সেখানে চলে এসেছি। আর ভিডিওটা পুরোটা শুনবে, তাদের জীবনী অবশ্যই তোমরা জানতে পারবে। এখানে মায়ের কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল সেগুলো আপনারা জানতে পারবেন। আর সবাই মিলে একটু মা আর যে আমাদের কর্মকর্তা তার স্মৃতিকথাগুলো শুনলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, ভালো লাগলে প্লিজ সুন্দর একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন।
পূর্ণিমা হয় আমার ভাই বোনেরা, মানে আমাদের একটা ভাই বোনেদের মিলন মেলাই করতে হয় আমাকে।
আচ্ছা আচ্ছা,
দু হাজার পনেরো সাল থেকে করি, গত বছরও করেছি। ছিয়াত্তরটা ভাই বোন এসছে এবং সারাদিন নাচ গান, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, প্রেজেন্টেশন।
বাহ।
আমার তো এইখান থেকে যদি সে ছবি দেখলে আপনি বুঝতে পারবেন যে কি অবস্থা।
আচ্ছা, এই আপনার এই জায়গাটার নামটা একটু আপনি যদি বলে দেন খুব ভালো হয়।
এই ওই যে বললাম বরানগর মাতৃস্মৃতি মন্দির।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আপনার নেক্সট প্রশ্ন হতে পারে যে মাতৃস্মৃতি মন্দির কেন?
হুম হুম, একদম ঠিক, আমি সেটাই বলতে চাইছিলাম। হুম হুম হুম,
তো ওই উনিশশো সাতাশি সালের তেরোই এপ্রিল, আমি একটু তার একটু আগে থেকে বলি, উনিশশো পঁচাশি সালে এই বাড়িটা আড়াইশো বছরের পুরনো একটা বাড়ি। এই বাড়িটা একটা পোড়ো বাড়ি। এই বাড়িটা আমি কিনেছিলাম উনিশশো পঁচাশি সালের এপ্রিল মে মাস নাগাদ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে মানে কিনেছিলাম দেড় লক্ষ টাকায়, পঞ্চাশ হাজার টাকা দিতে আমাকে রেজিস্ট্রি করে দিয়েছিল, কুড়ি মাস ধরে সেই টাকা শোধ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা একটা দুরন্ত এ ব্যাপার। তো যাই হোক, তো ছিয়াশি সালের ফেব্রুয়ারি মাসে আমার বিয়ে হয়েছে। আমার বাবা অনেক ছোটবেলায় মারা গেছেন, মাও আমার থেকে অনেক দূরে অনেক আগে মারা গেছেন। তো সুতরাং আমি একদম একা এই কলকাতা শহরে উনিশশো উনসত্তর সালের আটই মে, পয়লা মে স্টার্ট করে আটই মে আমি এই কলকাতায় আসি। আট দিন পায়ে আমার দেশ আট দিন কন্টিনিউয়াস হেঁটেছি।
বাবা, আট দিন! আচ্ছা আচ্ছা। হুম হুম
এবং আমার বাড়ি অ্যাকচুয়ালি বাংলাদেশ এবং অধুনা বাংলাদেশ, তখন পূর্ব পাকিস্তান, তখনও বাংলাদেশ হয়নি।
হুম।
তো পড়াশোনার উদ্দেশ্যে আমি এসেছিলাম, ওখানে পড়াশোনা করতে পারিনি বিভিন্ন পারিপার্শ্বিক, সেও অনেক গল্প, অত ডিটেলসে যাওয়ার দরকার নেই। এখানে এসেও আলটিমেটলি কেউ আমার দায়িত্ব নেয়নি। আমি অত্যন্ত অত্যন্ত মানে বনবাসে যাওয়ার মতো, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সমস্ত কিছু থেকে দূরে একদম নির্জনে নিরালায় এই বরানগরে চলে আসি উনিশশো সত্তর সালের উনিশে জানুয়ারি।
আচ্ছা আচ্ছা।
এবার বলবেন ওই মে মাস থেকে জানুয়ারি অবধি আমি বেলেঘাটায় আমাদের এক দাদা আছেন তার বাড়িতে ছিলাম, সেখান থেকে আমি এখানে চলে আসি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এসে আমি একটা মুদিখানা দোকানে প্রথম আমার কর্মজীবন শুরু করেছি। That was in the year nineteen seventy one, nineteenth January. এবং সেই মুদিখানার দোকানে কেন না আমার আত্মীয় স্বজন, বাবা মা, লোকজন কেউ কোথাও নিয়ে কি আমায় চাকরি দেবে, সুতরাং আমাকে আমার জীবন শুরু করতে হবে।
একদম।
So why not start from একেবারে নিচে থেকে, তৃণমূল থেকে।
হুম।
তো সুতরাং মুদিখানা দোকান is my first service place. ওখানে আমি সাত মাস চাকরি করি। তুমি এই ষোলো হাজার টাকা নিয়ে যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো তাহলে বোঝা যাবে যে আমরা একজন যোগ্য জায়গায় কিছু করেছি,
মানে বন্ধুরা আপনাকে সাপোর্ট করেছিল।
সাপোর্ট করলাম।
আচ্ছা
সেই ষোলো হাজার টাকা পুঁজি নিয়ে আমি আমার ব্যবসা শুরু করেছিলাম। That was in the year nineteen eighty one May মাস। আর আজকে এই এপ্রিল চলছে, আর দুদিন পরে ফার্স্ট মে আমার কারখানার প্রতিষ্ঠা দিবস, পঁয়তাল্লিশ বছর পূর্ণ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই অবস্থায় আমি আছি, ঈশ্বরের কৃপায়, ঈশ্বরের অপার করুণায় চলছে। যাই হোক, কি চলছে সেটা পরের কথা, যাই দাঁড়িয়ে আছি।
হুম।
অন্তত তলায় একটা ছিল টালির চাল কুড়ি বাই তিরিশ একটা ঘর, টালির চালে ব্যাটারি ফ্যাক্টরি ছিল, ব্যাটারি ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যায়, বন্ধ ছিল অনেকদিন। তারপরে ওই বাড়িওয়ালাকে বলে যারে বাড়িটা হচ্ছিল না, কেনার পয়সা কোথায়, ভাড়া নিয়েছিলাম পাঁচশো টাকা ভাড়া আর ছ হাজার টাকা অ্যাডভান্স।
ওটা কিনেছিলেন কিনেছিলেন আপনি? হুম। আচ্ছা আচ্ছা, ভাড়া দিচ্ছেন।
এটা দিয়ে আমি এই কারখানাটা শুরু করেছিলাম এইখানে। তার আগে অন্য আরেকজনের সহযোগিতায় ওই ষোলো হাজার টাকায় মেশিন টেশিন, মনে হবে না আড়াইশো বছরের পুরনো, কিন্তু এর একটা টালি করলেই পাওয়া যাবে এইটুকু এইটুকু ইট, ভেতরে কাদার গাঁথনি ইত্যাদি।
হুম।
প্রত্যেক বছর এই বাড়ি মেনটেন্স হয়,
যাই হোক, এবার কি হলো, যে ঘটনা থেকে মাতৃস্মৃতি মন্দির, সেটা উনিশশো পঁচাশি সালের আর সরি সাতাশি ছিয়াশিতে আমার বিয়ে হলো। সাতাশি সালের এপ্রিল মাসে তেরোই এপ্রিল দুপুর বেলায় একটা ঘটনা ঘটেছিল, যে ঘটনাটার মাধ্যমে একজন নারীর কণ্ঠে পুরুষ কথা বলছে,
আচ্ছা, ওটা কি স্বপ্ন দেখেছিলেন না এটা
এবং না এটা
বাস্তবে হয়েছিল এটা।
বাস্তবে?
বাস্তব, একদম সামনাসামনি।
হুম
সে বলছে, তার ভেতর থেকে ওই পুরুষ কণ্ঠ বলছে, ওই নারীর সম্বন্ধে দু চারটে আবল তাবল কথা বললো, ওর বড্ড অহংকার, ওর অমুক তমুক, ওকে বাড়ি থেকে তাড়িয়ে দেবো ইত্যাদি ইত্যাদি। যাই হোক, নেগেটিভ কথা বলবো না। তো ওই ভদ্রমহিলা নিজের মুখ থেকে ওই যে পুরুষ কণ্ঠ, উনি বলছেন আমি এখানে থাকি, এখানে থাকবো।
আমি এখানে আছি।
হুম
আমি গিয়ে ওনার পাশে বসলাম, মাতার কাছে বললাম এইসব ওকে তাড়িয়ে দেবে হ্যান, কিন্তু আমার কি হবে, আমি তো একা।
হুম।
বললো কেন, আমি তো আছি। একদম ঠিক এই উত্তর, এখানে মন্দির হবে, এখানে অনেক সাধু সন্ন্যাসীরা আসবে, অনেক ভক্তের পায়ের ধুলো পড়বে, এবং কি বলে এখানে একদিন অনেক কিছু হবে। আমি বললাম সর্বনাশ, আমি এগুলো মেনটেন করবো কি করে,
সেই সময় তো আপনার কিছুই সেভাবে কিছুই নেই।
আমার তেমন কিছুই নেই, আমি ভয় পাচ্ছি। সঙ্গে সঙ্গে উত্তর এলো, তুই কি করবি, যা করার তো আমি করব, আমি তো আছি। আমি সেদিন তাকে প্রণাম করে ঈশ্বরের উদ্দেশ্যে চুপ করেছিলাম। সাড়ে আট বছর পরে এমন একটা ঘটনা ঘটল, যে ঘটনায় এই মাতৃস্মৃতি মন্দিরের সূত্রপাত হয়ে গেল। সে ঘটনাটা কি?
না, আমার বিয়ে হয়েছে, মেয়ে, দুটি মেয়ে হয়েছে, একটু তারা বড় হচ্ছে, ছোটটা পাঁচ বছর, বড়টা আট বছর। কিন্তু এখানে বাড়ির মধ্যে কারখানা আস্তে আস্তে বড় হচ্ছে। তো এখান থেকে যদি অন্তত একটু একটু ডেভেলপ জায়গায় যাই, এসব জায়গা তখন ডেভেলপমেন্ট হয়নি এত, তারা তাহলে ওদের পড়াশোনার একটু সুবিধা হবে। সেই পড়াশোনাটার সুবিধের জন্য আমি এই বাড়িটা বিক্রি করে দিয়ে চলে যাব। অলরেডি একটা বাড়ি দেখেও ছিলাম সিঁথির মোড়ের কাছে ঘোষপাড়ায়। একদিন রাত্রিবেলা তিনি এসে দাঁড়ালেন শিওরের কাছে। আমি বলেছি, এ বাড়ি আমার, বাড়ি কি তোর, তুই বিক্রি করবি? আমি চমকে উঠেছিলাম, এ আমি কি করলাম। এখানকার লোকাল কাউন্সিলর ছিলেন শঙ্কর ভট্টাচার্য। হঠাৎ দেখি পরদিন সকালে সে বেটা এসে হাজির হলো। এসে ভাই বলে ঢুকে পড়লো। বলে, শুনলাম তুমি নাকি এখানে এত দালাল ঘোরাঘুরি করছে, তুমি এখান থেকে চলে যাবে, কি শুনছি এসব? আমি বললাম, দাদা এই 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 ব্যাপার। বলে, না, তোমাকে এখান থেকে যাওয়া চলবে না, আমি ওপরে ঘর বানিয়ে দিচ্ছি। এবং সেখানে আবার এই পারমিশন নাও, আশেপাশের লোকজন আছে তাদের সঙ্গে আবার সেই ঝাড়টাড়ের ব্যাপার আছে। তখন ওর জ্যাঠা, ওর ঠাকুমা সব বেঁচে আছেন। শঙ্করদা তাদের, ওর বাবা শঙ্করদা তাদের সাথে গিয়ে কথা বললো যে অসীম ব্যানার্জি চলে যাবে বলছে। বলে সে কি কথা, হতেই পারে না। বলে তাহলে আমি ওপরে দুটো ঘর করব, আমি করে দেবো বলেছি। ওর যে পাঁচিল আছে ওর ওপর দিয়ে দেয়াল তুলে, বলে হ্যাঁ নিশ্চয়ই করবো, যতদিন থাকবো আমরা একসাথেই থাকবো, মেনটেনেন্স যা হবে আমার জায়গায় এসে করবে, ওর জায়গায় গিয়ে করবো, একদম কথা। সেভাবেই সবকিছু তৈরি হলো, ওপরে দুটো ঘর। আমি শঙ্করদাকে বললাম, দাদা তাহলে একটা আমাকে, আমার খুব ইচ্ছে, আমার একটা মন্দির হবে, ছোট্ট ঘর মন্দির, ওপরে দুদিকে আমার শ্বশুর শাশুড়ি একদিকে, আমি একদিকে থাকবো, মাঝখানে একটা মন্দির হবে, রান্না বান্না নিচে হবে। বলে হবে, তাই হবে। সব করা টরা হয়ে গেল। এইবার একদিন ওই মন্দিরে কে প্রতিষ্ঠা হবে, প্রতিষ্ঠিত হবেন না, আমি তো শ্রীরামকৃষ্ণের অনুগামী, আমার তো ছিয়াশি সালে দীক্ষা হয়ে গেছে, স্বামী গম্ভীরানন্দজি আমার গুরু, তো আমরা তাকেই প্রতিষ্ঠা করবো ঠাকুরকে। তো আমি আর শঙ্করদা গিয়ে অর্ডার টর্ডার দিয়ে এলাম।
ঠাকুরের। এবার একদিন ওপরে বসে আমরা ঠিক করলাম যে মন্দিরের নাম কি করা যায়, নামকরণ। তা আমার তো ছোটবেলায় মা মারা গেছে। ঠাকুর বললে, শঙ্করদা বললে দেখো মায়ের স্মৃতিতে করলে খুব ভালো হয়।
হুম।
তো সুতরাং মায়ের স্মৃতিতে হলে মাতৃস্মৃতি। আবার সেই মন্দিরে সারদা মা বিরাজ করবেন, যারা ভক্তরা আসবেন তারা ভাববেন সারদা মা আমাদের মা, তার স্মৃতি।
মা, হুম।
সুতরাং ওই যে বললাম নটি বিনোদিনী, তা ভক্তরা ভাবেন সারদা মা, আমি ভাবি আমার মা, সারদাও আমার মা, আবার উনিও আমার মা, সুতরাং আমি ভাবি আমার মা।
সারদা মা আপনি আমার মা, বাহ, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো এই হিসেবে মাতৃস্মৃতি মন্দির প্রতিষ্ঠিত হলো উনিশশো পঁচানব্বই সালের পয়লা নভেম্বর বেলুড় মঠ এবং তৎসংলগ্ন প্রচুর মঠ মিশনের সাধু সন্ন্যাসী এবং হাজার হাজার, ওই যে বলল হাজার হাজার এর উপস্থিতিতে। এবং এই ছেলেটি তখন হাফ প্যান্ট পরে ঘোরে, কিন্তু পাটবাড়িতে যায়, প্রচুর ঠাকুরের নাম গান করে।
জগদ্ধাত্রী পুজোর নবমী।
ও একদম নিজে থেকেই দায়িত্ব নিল যে না কাকু, আমি তোমার এই মন্দিরের দেখভালের দায়িত্ব আমার। আমরা ওকে দিয়ে দিলাম। ও প্রতিদিন ঠাকুর সেবা করে, সুন্দর করে বহুদিন করেছে। এখন বিভিন্ন কারণে আমি আজও বলি তুই চলে আয়, এটা তোর ওখানে থাক, কর যা খুশি, কিন্তু ও তো একটা এতে রয়েছে। তো এরকম একটা পরিস্থিতিতে মন্দির।
আমি ওইখানে চলে যেতে পারি, কিন্তু আমি গার্জেন হিসেবে আমার তো বাবা মা নেই, ওনাকেই আমি গার্জেন এখনো মানি।
হুম
তো কি বলে, এই তিরিশতম বর্ষ এবছর মাতৃস্মৃতি মন্দিরের তিরিশতম বর্ষ। একই রকম ভাবে প্রথম দিন যেমন ছিল আজও তেমনি আছে। বছরের ছটা অনুষ্ঠান হয়, বড় অনুষ্ঠান তিনটে পয়লা, তিনটে জন্মতিথি, এছাড়া দোল, রথ এসবও আছে, বা জন্মাষ্টমী এসব তো আছে থাকে। এই নিয়ে চলছি। তো ঘটনাটা যেটা বলার, যে উনিশশো সাতাশি সালের তেরোই এপ্রিল যে কথাটা প্রথম কানে শুনেছিলাম যে এখানে মন্দির হবে, এখানে অনেক লোকের, অনেক সাধু সন্ন্যাসীর পায়ে তুলো পড়বে, অনেক ভক্তরা আসবেন, সেটা ঘটলো উনিশশো পঁচানব্বই সালের পয়লা নভেম্বর, প্রায় ন বছর বাদ
হুম
জগদ্ধাত্রী পুজোর অষ্টমীর দিন, সপ্তমীর দিন।
সপ্তম। তো প্রায় ন বছর বাদে, তখন এটা করার মতো অবস্থা হয়তো উনি আমায় করে দিয়েছেন, তাই হয়েছে। আজও দুটো জিনিস নিয়ে চলি, একটা ধর্ম আর একটা কর্ম। কর্ম ব্যবসা, ধর্ম ঠাকুর। এবং ধর্ম মানে ঠাকুর, আর ঠাকুর মানেই যিনি যিশু, যিনি বুদ্ধ, যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনি শ্রীরামকৃষ্ণ। সুতরাং আমার ঘরে বেডরুমে মক্কার ছবি আছে, আমার বারান্দায় গেলে বুদ্ধের ছবি পাওয়া যাবে,
হুম।
যীশু খ্রিস্ট রয়েছেন।
খ্রিস্টের ছবি পাওয়া যাবে, কৃষ্ণের ছবি পাওয়া যাবে, আর শ্রীরামকৃষ্ণ তো প্রতিটি
আমাদের এখানে বুদ্ধ জয়ন্তীও করা হয়, যীশু খ্রিস্টকে নামিয়ে কেক দিয়ে মালা টালা দিয়ে সাজিয়ে প্রার্থনা হয়, সব হয়, রবীন্দ্র জয়ন্তী হয়, সমস্ত কিছু আমাদের কিন্তু একটা জায়গায় সব ঠাকুরের কাছে। একদিন সময় করে আমরা আসবো। কাকুর একটা বক্তব্য মানে খুব ফেমাস, খুব ভাইরাল হয়েছিল, ঠাকুর রামকৃষ্ণ আর রবীন্দ্রনাথ ঠাকুর, ঠাকুরের সঙ্গে যে ঠাকুরের মিলন, দুই ঠাকুরের মিলন, বাপরে বলেছিল দু ঘন্টা ধরে সেই জিনিসটা বুঝিয়েছিল, আজও লোকের মনে গেঁথে আছে।
দুই ঠাকুরের মিলন মেলা।
বলে আপনি বিজনেসম্যান, আপনি কি করে এই কথা বলছেন যেগুলো আমরা জানি না?
না, ওই তুই যেটা বলছিস মেইনলি সেটা ঘটেছিল কে এই নরেন্দ্রনাথ।